गर्व से कहो हम हिंदू हैं। वह बंगाल आज हिंदू विहीन करने की साजिश का शिकार कैसे हो रहा है। आज उत्तर प्रदेश में बेटी और व्यापारी दोनों सुरक्षित है। पिछले 7 वर्ष में उत्तर प्रदेश में कोई दंगा नहीं हुआ, कोई दंगा नहीं हुआ।
Yogi Adityanath সব থেকে ব্যর্থ, সব থেকে সাম্প্রদায়িক মুখ্যমন্ত্রী দেশের মধ্যে, সব থেকে ব্যর্থ মুখ্যমন্ত্রী, যার আমলে উন্নাও হয়েছে, হাতরাস হয়েছে, লখিমপুর খেরির মতো ঘটনা হয়ে পাঁচজন কৃষকের উপর দিয়ে গাড়ি চালিয়ে চলে গেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী অজয় তেনি মিশ্রর ছেলে, যার আমলে হয়েছে, সেই ব্যর্থতম মুখ্যমন্ত্রীর নাম যোগী আদিত্যনাথ। তার থেকে আমাদের আইন শৃঙ্খলা শিখতে হবে। আপনি শুনে রাখুন আদিত্যনাথ বাবু, আপনি যার টিকি ধরে রাজনীতি করেন, সেই ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনে থাকা এনসিআরবির তথ্য বলছে কলকাতা হচ্ছে ভারতবর্ষের সব থেকে সুরক্ষিত শহর। তথ্য আমি বলছি না, এনসিআরবি বলছে। এনসিআরবি কার অধীনে? কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের অধীনে, মমতা ব্যানার্জি সরকারের অধীনে নয়। আপনারা খালি অপেক্ষা করুন 7 দিন, আপনারা নিজের চোখে দেখবেন যে এরা কিভাবে চক্রান্ত করে সারা ভারতে বাংলাকে কুলুষিত করার চেষ্টা করেছে নিজের স্বার্থ চরিতার্থ করতে। আপনাদের নেতাদের 100 বছর 100 বার জন্ম নিতে হবে বাঙালি হতে গেলে, বাংলার ইতিহাস, সংগ্রাম, আন্দোলন এবং বাংলার মানুষের লড়াই, হার না করা, হার না মানার মানসিকতা জানতে গেলে।